স্বপ্ন স্বপ্ন লগ্নে আর অন্য অন্য ডাক নাম তাকে নিত্য নতুন যত্নেকে সাজায় সব স্বপ্ন সত্যি হয় কার তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখ যায় বোঝে না সে বোঝে না বোঝে না সে বোঝে না

এটা গল্প হলেও পারতো পাতা একটা আধটা পড়তাম খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে জানি আবার আসবে কালকে নিয়ে পালকি পালকি ভাবনা ফের চলে যাবে করে একলা আমাকে বোঝে না সে বোঝে না বোঝে না বাঁচানা